এভরিওয়ান, সবাইকে Study Job Tripura YouTube চ্যানেলে স্বাগতম। অফার অফার অফার, ত্রিপুরার বিভিন্ন যে চাকরির ইন্টারভিউর প্রসেসগুলো চলছে বিভিন্ন দপ্তরে, তার অফার ছাড়া শুরু হবে আগস্টে। তা হোক J R B T Group-D, fire service, special executive, jail police, police constable, T E T, S T G T, সমস্ত চাকরি অফারগুলি আগস্ট মাস থেকে ছাড়া শুরু হবে। এই সিদ্ধান্ত নিয়েছে আমাদের রাজ্যের মন্ত্রিসভা। অ্যাকচুয়ালি আমরা যে আন্দোলনের পথটা বেছে নিয়েছি, এসটিজিটি ক্যান্ডিডেটটা পঁচিশ তারিখ, জেআরবিটি গ্রুপ ডি ক্যান্ডিডেটটা চব্বিশ তারিখ, সে আন্দোলন যাতে মানে বন্ধ করা যায়, একটা নতুন করে প্রলোভন যাতে দেওয়া যায় সবাইকে যে তোমরা আন্দোলন করবে না, আমরা আগস্ট মাসে চাকরি অফার দিয়ে দেবো, সে আন্দোলনটাকে স্তব্ধ করার জন্য, আন্দোলনকে ভেঙে ফেলার জন্য এই চক্রান্তটা হয়তো সরকার করে থাকতে পারে। আরেকটা হতে পারে যে পঞ্চায়েত ইলেকশনের পূর্বে এটা দিলে হয়তো পঞ্চায়েত ইলেকশনে একটা এফেক্ট পড়বে, তাই হয়তো সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। সরকারের সিদ্ধান্ত আগে অনেক কিছুই হয়েছে, মন্ত্রিসভা সব কিছু সিদ্ধান্ত আর বাস্তবে তো সম্পন্ন হয়নি, বাস্তবে তো ফুলফিল হয়নি, কারণ মন্ত্রিসভার সিদ্ধান্ত বাস্তবের সাথে রাত দিনের তফাৎ থাকে। এবারও মন্ত্রিসভা এই সিদ্ধান্ত দিয়েছে আগস্টে, যাতে পঞ্চায়েত ইলেকশনটা ঠিকঠাক চালাতে পারে, যাতে পঞ্চায়েত ইলেকশনে কোনো এফেক্ট না পড়ে। এখন দেখে নেব কি প্রতিবেদন উঠে এসেছে, আমাদের আন্দোলনকে যাতে ভগ্ন করতে পারে, আমরা যাতে বেকারদের যাতে একটা নতুনভাবে একটা প্রলোভন দেখাতে পারে যে আগস্ট সব দিয়ে দেবো, এত বছর দিতে পারেনি, আগস্ট আসলে সব দিয়ে দেবো। দেখে নি আমরা কি নিউজটা উঠে এসেছে। এই নিউজটা তোমরা হয়তো অনেকে সোমবারের আন্দোলনের জন্য হয়তো অনেকে নিউজটা জানো না বা নিউজটা হাতে পাওনি, কিন্তু নিউজটা একটা পেপার উঠেছে, মানে নিউজটা স্পিড হবে, চারোদিকে স্পিড হবে, এটা লুকিয়ে রাখা বা থামিয়ে রাখার জিনিসও না। কিন্তু তোমাদের যে আন্দোলনের পথটা নিয়েছো সেটার থেকে কিন্তু নেমে আসবে না তোমাদের, মানে আন্দোলনের ফলে হয়তো আমরা রেজাল্টটা আরও আগে পেতে পারি, কারণ সরকার সিদ্ধান্ত এমন সিদ্ধান্ত নেবেই, বারবার এমন সিদ্ধান্ত নেবেই বেকার বিরুদ্ধে। কিন্তু আমরা যদি সেই সরকারের সিদ্ধান্তের উপর ভিত্তি করে গড়ে বসে থাকি তাহলে হয়তো আমরা পিছিয়ে পড়বো। দেখি আমরা কি নিউজটা উঠে এসেছে। চাকরি প্রত্যাশীর কাছে সুখবর, আগস্টে ত্রিস্তর পঞ্চায়েতের সাঙ্গ হতেই চাকরি অফার ছাড়া শুরু হবে, মেগা চাকরি আভাস দিল মহাকরণ। মহাকরণ সূত্রে বলেছে আগস্টের দ্বিতীয় সপ্তাহ থেকে অফার ছাড়া শুরু করবে, ডিসেম্বরে ভিলেজ কমিটি নির্বাচন হবে, সেদিকে থেকে আগস্টে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন শেষ হতেই নিয়োগের বিষয়টি গুরুত্ব দেবে সরকার, গুরুত্ব দেবে, ছাড়া হবে, গুরুত্ব দেবে, গুরুত্ব দিয়ে দেখবে, এতদিন হয়তো গুরুত্ব দেয়নি। প্রথম দফায় জেআরবিটি পরিচালিত গ্রুপ ডি মেধা তালিকা প্রকাশ করা হবে, মেধা তালিকা মানে ফাইনাল মেরিট লিস্ট করা হবে, তার নিরিখে অফার ছাড়া হবে, তার সঙ্গে সঙ্গেই অফার ছাড়া শুরু করবে স্পেশাল এক্সিকিউটিভ অফার। সবচেয়ে প্রথম জেআরবিটি গ্রুপ ডির চাকরি অফার ছাড়া হবে, মেরিট লিস্ট পেপার করে অফার ছাড়া হবে, তারপর ছাড়া হবে স্পেশাল এক্সিকিউটিভ। সেই সঙ্গে টেট উত্তীর্ণদের মধ্যে যারা নতুন নিয়মে চাকরি পেতে পারেন তাদের অফার ছাড়া শুরু করবে। আপাতত তিনটি চাকরি বিষয়ে সুনিশ্চিত করেছে মহাকরণ সূত্র। অবশ্য ত্রিপুরা রাজ্যে জেল পুলিশ আছে, পুলিশ কনস্টেবল আছে, ফায়ার সার্ভিস আছে, স্বাস্থ্য দপ্তরের নিয়োগ আছে, সেইগুলি বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। আপাতত তিনটা বিষয়, তিনটা চাকরি মানে ফাইনাল স্টেজে আছে। এই তিনটা চাকরির অফার সরকার বা গভর্নমেন্ট সবার আগে দেবে এবং আগস্টে দেবে। এটা তাদের মহাকরণ সূত্র যেটা বলছে যে সবচেয়ে প্রথম J R B T Group D final merit list দেবে, তারপর চাকরির অফার বিলি করবে, জয়েনিং করবে, হলুদ খাম তোমাদের হাতে পৌঁছে দেবে। তারপর স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনরা যারা অনেক দিন যাবৎ ওয়েট করছো চাকরির জন্য, তাদের চাকরি অফার বিলি করা হবে। এরপর টেট উত্তীর্ণ বেকারদের চাকরি অফার বিলি করবে। কিন্তু এসটিজি বিষয়ে কিন্তু কিন্তু বলা হয়নি। সম্প্রতি এগ্রিকালচার অফিসার নিয়োগের সম্পর্কে সম্পূর্ণ করেছে টিপিএসসি। জানা গেছে তাদের অফার প্রায় তৈরি, শুধু ঘোষণা অপেক্ষা। ধারণা করছে তিন স্তর পঞ্চায়েত নির্বাচন পাক মধ্যে অফার করে ছেড়েও চমক দিতে পারে। অলরেডি ফাইনাল মেরিট লিস্ট দিয়ে দিচ্ছে টিপিএসসি। স্পেশাল এগ্রিকালচার বলো বা তোমাদের কম্বাইন ওয়ান বলো, মিসেলেনিয়াস কম্বাইন ওয়ান বলো বা কম্পিউটার গেট টু বলো, অলরেডি তো এটি অফ মেরিট লিস্ট দিয়ে দিয়েছি। অফার ছাড়া না ছাড়া কোনো বড় ধরনের ব্যাপার নাই, কারণ যারা মেরিট লিস্ট পেয়েছে তারাই অফার ছাড়বে। এটি বড় ধরনের কিন্তু চমক নাই, অলরেডি মেরিট লিস্ট দিয়ে দিয়েছি। মেরিট লিস্টে সবচেয়ে বড় চমক ছিল টিপিএসসি। বিশেষ করে কারা পুলিশ ফায়ার সার্ভিসে ঘোষিত চাকরি প্রক্রিয়া চলতি বছর সম্পূর্ণ করার সিদ্ধান্ত নিচ্ছে টিম মানিক শাহ। সিদ্ধান্ত চলতি বছরের সিদ্ধান্ত নিয়েছে, মানে পঞ্চায়েত নির্বাচনের পরে শুরু করবে লোক, আমাদের যে এই ডিসেম্বর মাসে এডিসি ইলেকশন আছে তার আগে শেষ করে নেবে, এরকম সিদ্ধান্ত নিয়েছে। বাস্তবে কতটুকু সম্ভব সেটাই কথা। দুই হাজার এরা প্রত্যেকে জানে দুই হাজার বাইশ সালে তিন ডিসেম্বর দুইশো উনপঞ্চাশটি পদে কারা দপ্তর নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছিল। ফিটনেস টেস্ট সম্পন্ন হয়, লিখিত পরীক্ষা ইন্টারভিউ বাকি ছিল, কিন্তু ফিটনেস টেস্টের পর দুই বছর এইভাবেই হারিয়ে গেছে, কারা দপ্তর নিয়োগ হয়নি। হঠাৎ করে সিদ্ধান্ত হয়েছে যে পঞ্চায়েত নির্বাচনের পূর্বে শুরু করবে এবং শেষ করে নেবে। খুবই ভালো সিদ্ধান্ত, খুবই ভালো, খুবই পজিটিভ সিদ্ধান্ত। তা হয়তো বাস্তব হয়েছে একমাত্র আমাদের আন্দোলন বা আমাদের প্রটেস্ট করেছি গত কিছুদিন আগে, তখন হয়তো সরকার কিছু চাপে পড়েছে না, ফায়ার কারা পুলিশ বা জেল পুলিশের চাকরি এভাবে ঝুলিয়ে রাখা যাবে না, তাদের চাকরিটা অবশ্যই অবশ্যই দিতে হবে। কারণ লিখিত পরীক্ষাটা হয়তো আগস্ট বা সেপ্টেম্বরের দিকে কারা পুলিশে হয়ে যাচ্ছে। ফায়ার সার্ভিসের বিজ্ঞপ্তি জারি হয় দুই হাজার বাইশ সালে ছয় মে। চালক ছিল, ড্রাইভার ছিল পঁচিশ জন, ফায়ারম্যান ছিল তিনশো চারটি পদ নিয়োগের লিখিত পরীক্ষা দুই হাজার তেইশ সালে আট জানুয়ারি অনুষ্ঠিত হয়। তালিকা প্রকাশের জোরালো দাবি উঠল। দুই হাজার তেইশ সালে আট জানুয়ারি যেটা পরীক্ষা হয়, এখন দুই হাজার চব্বিশে মানে শেষ হয়ে যাচ্ছে, প্রায় দুই বছর গড়িয়ে যাচ্ছে, কিন্তু ফায়ার সার্ভিসের রেজাল্ট দিতে পারছে না আমাদের সরকার বা আমাদের ফায়ার সার্ভিস ডিপার্টমেন্ট। এই বিষয়ে কিন্তু ফায়ার সার্ভিসের যে চাকরি প্রত্যাশী তারা এই মাসে কিন্তু একটা আন্দোলন করেছিল। সে আন্দোলন কিন্তু যুদ্ধ আন্দোলন হয়েছিল, পুলিশ সবাইকে তুলে নিয়ে গিয়েছিল। এই আন্দোলন কিন্তু মানে বেকারের আন্দোলন, এই আন্দোলন মানে ত্রিপুরার আন্দোলন হিসেবে মানে সামনের সারিতে এসেছিল। সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ফায়ার সার্ভিস আন্দোলন কিন্তু প্রথম সারিতে এসেছিল। সেই আন্দোলনের ফল হিসেবে হয়তো সরকার এখন ভাবতে শুরু করেছে ফায়ার সার্ভিসের চাকরিটা মানে প্রসেসটা বা রেজাল্টটা দেওয়া খুবই জরুরি। তারপর পুলিশ এক্সিকিউটিভ দুই হাজার বাইশ সালে প্রথম নোটিফিকেশন জারি হয়, তারপর দুই হাজার তেইশ সালে অক্টোবর মাসে নোটিফিকেশনটা মানে আবার উইন্ডোটা খুলে দেওয়া হয়। টোটাল ছয় হাজার পঁয়ষট্টি কেনা পোস্ট ছিল স্পেশাল এক্সিকিউটিভ। ইন্টারভিউ শেষ হয়ে গেল, নিয়োগ হয়নি। ত্রিস্তর পঞ্চায়েতের পর ভাগ্যবানদের হাতে অফার পৌঁছে দেবে, সূত্রের দাবি এমনটাই। কেনই পঞ্চায়েত ইলেকশন, পঞ্চায়েত ইলেকশনকে কেনই বা দিচ্ছেন এই বিষয়ে আছি। পুলিশ কনস্টেবল মোট পুরুষ মহিলা মিলে এক হাজার বিজ্ঞপ্তি জারি করে লিখিত পরীক্ষা আঠাইশ জানুয়ারি সম্পূর্ণ হয়েছে। এদিক থেকে তাদের চাকরির বিষয়টি চলতি বছরের শেষে করতে চায় পুলিশ। তবে ফায়ার সার্ভিস, পুলিশ কনস্টেবল আলাদা নিয়োগের ক্ষেত্রে নতুনভাবে বোর্ড কমিটি গঠন করার ইঙ্গিত, মানে নতুনভাবে গুড কমিটি গুড কমিটি মানে বোর্ড কমিটি গঠন করতেই সময় লেগে যাবে। ফায়ার সার্ভিস, পুলিশ কনস্টেবল মানে আগের বোর্ড কমিটি ক্যান্সেল করে দেওয়া হবে, যেমন টিটিডিসি ক্যান্সেল করে দেওয়া হয়েছিল। সূত্রের খবর, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের পর ও ভিলেজ কাউন্সিল নির্বাচনের আগে এই চাকরি প্রক্রিয়া শেষ করতে চায় সরকার। দপ্তরের কাছে সরকারের ভাবনার কথা জানানো হয়। হয়তো এই সময় অফার ছাড়লে বেকারদের মধ্যে অসন্তোষ দেখা দিতে পারে। তারা আস্ত ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে খানিকটা প্রভাব ফেলতে পারে, শাসক দলের চাপ পড়তে পারে। সেই দিক থেকে নির্বাচন প্রক্রিয়া সাঙ্গ হতেই চট জলদি তিনটি বিভাগে চাকরি অফার ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে। তিনটি বিভাগ কি কি? আমাদের যে JRBT, Special Executive এবং আরেকটা কি টেট, টেট উত্তীর্ণ ভাই বোনরা। ধারণা করা হচ্ছে আগস্ট মাসে Special Executive, T P S C, J R B T, Group-D চাকরি প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। জয়েনিং থেকে শুরু করে সমগ্র প্রক্রিয়া শেষ করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। মহকুমা সূত্রে খবর, চলতি বছরের বিজ্ঞপ্তি চলতি বছর বিজ্ঞপ্তি সমস্ত চাকরি প্রক্রিয়া শেষ করার লক্ষ্যমাত্রা হয়েছে সরকারের তরফ থেকে। কারণ আবার দুই হাজার আঠাশে নির্বাচন আছে, সেমভাবে আবার নতুন করে চাকরির কিছু উইন্ডো খুলতে হবে। জেআরবিটি টু, Special Executive অন্য অন্যভাবে নতুন চাকরির দরজা খুলে দিতে হবে যাতে আঠাশে নির্বাচনটা পার হয়ে যায়। কারণ দুই হাজার আঠারো আর তেইশে নির্বাচনের পূর্বে চাকরি অফার নিয়ে বেকার বৃদ্ধ দেখা দিয়েছিল, সেই সময় শাসক বিরুদ্ধে যথেষ্ট বেগ পেতে হয়েছিল। সেদিক থেকে বর্তমান সরকার কলাকৌশলটা বুটিন মধ্যে চাকরি ছাড়ে গোটা প্রক্রিয়া শেষ করতে হয়েছে। নির্বাচনের পূর্বে জেআরবিটি গ্রুপ সি চাকরি অফার ছাড়া হয়েছিল। তারপর বিভিন্ন মণ্ডল, বিভিন্ন নেতা নেত্রীরা অনেকটা মানে গড়বন্দি হয়ে গিয়েছিল, কারণ যারা পার্টির পিছে যারা ঘুরেছে, পার্টির পিছে যারা গিয়েছে, সময় দিয়েছে, তারা কিন্তু জেআরবিটি গ্রুপ সি চাকরি পায়নি। সব ট্যালেন্টেড ছেলেমেয়েরা কিন্তু জেআরবিটি গ্রুপ সি চাকরি পেয়েছে। অর্থাৎ যারা ট্যালেন্ট আছে, ভালোভাবে পরীক্ষা দিয়েছে, ভালোভাবে মুখে পরীক্ষা দিয়েছে, তারাই চাকরি অফার পেয়েছে। তাই এটা এটার জন্য কিন্তু সরকারকে অনেকটা মানে পার্টিকে অনেকটা কোন মানে অনেকটা শুনতে হয়েছিল, বিশেষ করে নেতা মন্ত্রীদের, যে আমরা পার্টি করে কি লাভ বেকারদের যদি আমরা চাকরি অফারই না পাই। কিন্তু সরকার কিন্তু স্বচ্ছ পদ্ধতিতে সেই চাকরি অফারটা বিলি করেছিল। তাই সরকার এইবারও এবারও সিদ্ধান্ত নিয়েছে স্বচ্ছ পদ্ধতিতে চাকরি অফার বিলি করা হবে, বিশেষ করে জেআরবিটি গ্রুপ ডি ক্যান্ডিডেটদের। কারণ ইলির নির্বাচনের পূর্বে, পঞ্চায়েত নির্বাচনের পূর্বে এই স্বচ্ছ পদ্ধতিতে চাকরি অফার বিলি করা হয়, হয়তো সেই অফারটা সব বেকারে মেনে নেবে না, হয়তো ত্রিস্তর পঞ্চায়েত আন্দোলনে সেটা নির্বাচনে সেটা এফেক্ট করবে। তাই সরকার এখন ধীরে সুস্থে এগোচ্ছে। সরকারও চাচ্ছে চাইছে বেকাররা চাকরি পাক, কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে সরকার চাইছে একটু সময় দিতে, কারণ নির্বাচনের পরে যখন চাকরি অফারটা ছাড়া হবে এর ভিতরে স্বচ্ছতা থাকবে কিনা সব অনেকের কোশ্চেন থাকে। এটা কি মানে নির্বাচনে ললিপপ নাকি, নাকি এটার ভিতরে কোনো ধরনের ভাওতাবাজি হবে, কোনো ধরনের এটার ভিতরে কারাপশন হবে, সেই বিষয়ে সবার সন্দেহ লাগছে যে নির্বাচনের পূর্ব পরে কেন, নির্বাচনের পরে কেন। অ্যাকচুয়ালি নির্বাচনের পরে দেওয়া হবে মানে কি, এটার ভিতরে কারাপশন, ভাওতাবাজি হওয়ার সময়টা খুব কম। সঠিক বেকারদের চাকরি দেওয়া হবে এবং মেরিট লিস্টটা স্বচ্ছ পদ্ধতিতে প্রিপেয়ার করা হবে। অ্যাকচুয়ালি নির্বাচনের পূর্বে যদি দেওয়া হতো তখন সরকার একটু চিন্তা করতো যে পার্টির ছেলে বা পার্টির সবাইকে চাকরিটা দিলে ভালো হবে, কারণ নির্বাচন এফেক্ট করবে। কিন্তু নির্বাচনে পরে দেওয়া হবে মানে কি, অবশ্যই কোনো একটা গুড নিউজ আছে, হয়তো স্বচ্ছ পদ্ধতিতে নিয়োগটা হবে। আরেকটা কথা কি, স্পেশাল এডুকেটেড চাকরি বলতে সেই ভাই বোনের যে চাকরিটা, সেই চাকরিটা কিন্তু অনেকটা পার্টি লেভেলে হচ্ছে, এটা সরাসরি আমি বলে দিচ্ছি। এটা মেরিট লিস্ট বা ফাইনাল মেরিট লিস্ট ওয়াইজ চাকরিটা খুব কম হচ্ছে, হয়তো হবে fifty percent party level, fifty percent final merit list wise হবে। কারণ JRBT Group-D চাকরিটা যখন হান্ড্রেড পার্সেন্ট স্বচ্ছ পদ্ধতিতে হবে, তখন যারা চাকরি পায়নি JRBT Group-D তাদের থামানো, তাদের বোঝানোর জন্য স্পেশাল এডুকেটেড চাকরিটা সরাসরি সাথে সাথে ছেড়ে দেওয়া হবে, মানে JRBT Group-D চাকরিটা স্বচ্ছ পদ্ধতিতে হচ্ছে। এখন কথা হলো, আমরা যে সোমবারে যে আন্দোলন করব বা আমরা যে মঙ্গলবারে এসটিসির আন্দোলন করবো বা এই মাসের শেষে যে ফায়ার সার্ভিস জেল পুলিশ একটা আন্দোলন হওয়ার কথা ছিল, পুলিশ কনস্টেবল আন্দোলন আরেকটা আরেক দফা হওয়ার কথা ছিল, তারা এখন কি করবে? আমাদেরকে আন্দোলনের পথটা ছেড়ে দিতে হবে, আমাদের কি এখন ঘরে বসে যেতে হবে? এটাই সবচেয়ে বড় কথা। দেখো, আমাদের ঘরে বসে যাওয়ার এটাই সবচেয়ে বড় ফর্মুলা বা চক্রান্ত সরকার নিয়েছে। সবাইকে মানে বলেছে, মহাকরণ সূত্রে বলেছে, এটা কিন্তু অ্যাডভার্টাইজটা কিন্তু গভর্নমেন্ট থেকে করা হয়েছে যাতে বেকার সব বেকারদের কাছে পৌঁছে যায় যে গভর্নমেন্ট একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছে, আগস্টে সবার হাতে চাকরি অফার এবং হলুদ খাম যেটা বলা হয় সেটা তুলে দেওয়া হবে, অফার জয়েনিং জুলাই সেপ্টেম্বর মাস থেকে তোমরা হাতে বেতন গুনতে শুরু করবে, এরকম একটা অ্যাডভার্টাইজমেন্ট করা হচ্ছে যাতে বেকাররা, যাতে JRBT Group-D বেকাররা JRBT অফিসের সামনে না যায়, সিটি সেন্টারের সামনে না যায়, কিন্তু আমাদের যেতে হবে। আমাদের কিন্তু আমাদের আন্দোলনের পথটা বেছে নিয়েছে, সেটা কিন্তু আমাদের অনুসরণ করতে হবে, না হলে কিন্তু আগস্টের জায়গায় সেটা হয়ে যাবে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। তোমরা আন্দোলন করেছো বলে একটু এগেছে, আর একটু আন্দোলন করলে হয়তো আগস্টের জায়গায় জুলাইও আসতে পারে। পুরোটাই মানে কতটুকু সরকারের উপর চাপ সৃষ্টি করে যায় এটার উপর নির্ভর করে। তাই আমাদের সোমবারের আন্দোলনটা কিন্তু খুব সুন্দরভাবে, খুব দক্ষভাবে চালিয়ে যেতে হবে, যাতে যে মানে সরকারের কাছে মেসেজ যায় যে আমরা আগস্টে একটা রেজাল্ট দেওয়া হবে তাতে আমরা খুশি নই, আমাদের রেজাল্ট আগেই চাই, নির্বাচন পরে রেজাল্ট দেওয়া হবে মানে এটা ভিতরে কারচুপি হতে পারে, আমরা এতে খুশি না, আমরা চার বছর ওয়েট করছি, আর দুই মাস আমরা ওয়েট করতে পারবো না। ওয়েট করা বা অপেক্ষা করা যে অপেক্ষা করাটা কতটা কষ্টকর সেটা সরকারকে জানান দিতে হবে, এমন সরকার যাতে সেটা বুঝে। পুলিশ কনস্টেবল, তোমরা সবাই বেকার চাকরি প্রার্থীরা আন্দোলন করেছো, তোমরা একটা ভালো নিউজ পেয়েছো পেয়েছো ডিসেম্বরের পুরো কমপ্লিট করা হবে, ঠিক আছে। পুলিশ কনস্টেবল বেকার চাকরি প্রার্থীরা সবাই আন্দোলন করেছে যে ডিসেম্বরতে পুরো প্রসেস যাতে কমপ্লিট করা হয়, সরকার সেইভাবে সিদ্ধান্ত নিয়েছে, সরকার সিদ্ধান্ত নিয়েছে ডিসেম্বরে কমপ্লিট করা হবে। কিন্তু এখানে একটা কনফিউশন বা ডাউট থেকে থাকে, একটা নতুন বোর্ড গঠন করে, নতুন বোর্ড গঠন করা হবে কীভাবে করা হবে, আর ডিসেম্বর ভিতরে কি আদৌ কমপ্লিট করতে পারবে? কারণ এডিসি ইলেকশন আসে না, নাকি এটাও একটা বাউতাবাজি, এটাও একটা সরকারি প্রলোভন যে ডিসেম্বরে কমপ্লিট হবে, ডিসেম্বরে কমপ্লিট হবে, তোমরা সব ঘরে বসে থাকো, ঘরে বসে থাকো, ফায়ার সার্ভিস এটা ঘরে বসে থাকো, জেল পুলিশ ঘরে বসে থাকো, স্টেট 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 ঘরে বসে থাকো, তোমরা রাস্তায় বেরিও না, তোমাদের জন্য আমরা আছি, আগস্টে সব দিয়ে দেবো, আগস্টে সব দিয়ে দেবো। তাহলে এই আগস্ট দুই হাজার তেইশের আগস্টে দিইনি কেন, দুই হাজার বাইশে আগস্টে দিইনি কেন, আগে দিইনি কেন? সেখানেই কোশ্চেন জাগে যে আগস্টে সব দিয়ে দেবো হঠাৎ করে বলে দিল, মানে বেকারদের আন্দোলনকে দামাচাপা দেওয়ার, বেকার আন্দোলনকে বিঘ্নিত করে একটা নতুন যে কলাকৌশল অর্জন করেছে তা বেকাররা হয়তো সঠিকভাবে বুঝতে পারছে, বেকাররা হয়তো সঠিকভাবে পথে নামবে এবং চাকরির আন্দোলনের যে পথটা বেছে নিয়েছে সেটা হয়তো সঠিকভাবে পরিচালনা করবে। স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনরা, তোমাদের জন্য গুড নিউজ, তোমরা সব এতদিন ধরে ওয়েট করছো, তোমাদের আরেকটা মাস অবশ্যই ওয়েট করা দরকার। সরকারের উপর এতটুকু আস্থা রাখা দরকার, কারণ সরকার যেহেতু বলেছে যে আগস্ট মাসে দেওয়া হবে, তোমাদের জন্য একটা ভালো নিউজ, ভালো পজিটিভ নিউজ আসতে চলেছে। তোমরা সবাই এখন ওয়েট করো, ধৈর্য ধরো। ছয় হাজার প্লাস ভ্যাকেন্সি মানে প্রচুর সংখ্যক বেকার চাকরি পাবে। সব কিছু চাকরি পার্টি লেভেলে এমন তো কথা নয়, ফিফটি পার্সেন্ট হয়তো পার্টি লেভেলে, ফিফটি পার্সেন্ট গরিব অংশের বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরা কিন্তু পাবে। তোমরা কিন্তু এতটুকু নিশ্চিন্তে থাকো, সব কিছু কিন্তু এইভাবেই চলে যাবে না। তাই তোমরা একটু ধৈর্য ধরো। তোমরা আগস্ট মাসের যে পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ বা এমসিসি চালু হওয়ার শেষ হওয়ার পরেই তোমরা হাতে একটা হলুদ খাম পেতে চলেছ। তোমরা ভালোভাবে রাজ্যের দেশের নাগরিকের সুরক্ষার জন্য প্রস্তুত হোক। তোমাদের ফিউচার এখন সিকিউর, তোমরা ফিউচার একটা ভালো কিছু পেতে চলেছ। তোমাদের পরিবার তোমাদের মুখে একটা হাসি ফুটতে চলেছে। হাতে শুধু মাঝখানে একটি মাস, মাঝখানে একটি মাস তোমরা ওয়েট করলে হয়তো আগস্ট মাসে তোমাদের জন্য ভালো একটা নিউজ পেতে চলেছ। এখন কথা হলো টেট উত্তীর্ণ চাকরি প্রত্যাশীরা, বারবার বলা হচ্ছে নতুন নিয়মে যারা চাকরি পাবে তারা অফার দেওয়া হবে। তাহলে দুই হাজার বাইশ সালে যারা বিএড পাস করে টেট ওয়ান পাস করেছে তাদের কথা কি সরকার চিন্তা করছে? তাদের কথা কি টেট বোর্ড টেট বোর্ড বা শিক্ষা দপ্তর চিন্তা করছে? এখানে বলবো না, তাদের কথা চিন্তা করছে না। কারণ সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছে নতুন চাকরি দিতে গেলে, নতুন চাকরি মাস্ট টিচিং জবে চাকরি দিতে গেলে মানে প্রাইমারি টিচারের ডিএলএড মাস্ট। এখানে এখানে কিন্তু টেট ওয়ান কিন্তু ত্রিপুরা সরকারের আন্ডারে যে টিআরবিতে পরীক্ষা হয়, টেট ওয়ানে কিন্তু বিএড পাসটাও কিন্তু টেট ওয়ান পাস করে বসে আছে। তাই সরকার এখন বা শিক্ষা দপ্তর এখন প্রাথমিকভাবে সিদ্ধান্ত নিচ্ছে যে যারা ডিএলএড নেই টেট ওয়ান পাস করে বসে আছে তাদের চাকরি দেওয়া হবে না। পরে কোনো আইনের কোনো সংশোধন করে সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট থেকে কোনো সাপোর্টিং ডকুমেন্ট নিয়ে হয়তো সরকার সেইভাবে তাদের দেওয়ার চেষ্টা করবে। তবে যদি D El Ed pass B Ed pass করে টেট ওয়ানের চাকরি না হয়, তোমাদের কিন্তু আইনের দরজা খোলা আছে, তোমরা কিন্তু আইনের দরজায় যেতে পারবে। কেন যেতে পারবে বলছি, কারণ দুই হাজার তেইশ সালে কিন্তু সেই নোটিফিকেশনটা আসে সুপ্রিম কোর্ট থেকে যে প্রাইমারি শিক্ষকের ক্ষেত্রে টেট মানে ডিএলএড বাধ্যতামূলক, কিন্তু তোমরা কিন্তু ডিসেম্বর দুই হাজার বাইশে পরীক্ষা দিয়েছো। কারণ যে নোটিফিকেশনটা আছে সুপ্রিম কোর্ট থেকে তার ছয় থেকে আট মাস আগে তোমরা এক্সাম দিয়েছো এবং তোমরা অ্যাডভার্টাইজমেন্ট দেখে এক্সাম দিয়েছো। তাই তোমাদের তোমরা এবং তোমরা পাস সার্টিফিকেট পেয়ে গেছো। এখন তোমাদের এইভাবে আর মানে তোমাদের যে পাস সার্টিফিকেট, তোমাদের যে ন্যায্য অধিকারটা এটা ছিনিয়ে নিতে পারবে না। তোমরা সুপ্রিম কোর্টে যেতে পারবে এবং হাইকোর্টে যেতে পারবে। তোমরা তোমাদের জয় অবশ্যই হবে। তোমরা একসাথে দৃঢ়তার সাথে মানে লেগে থাকবে। কারণ টেট পাস করা চারটিখানি কথা নয়। আর চল্লিশ হাজার প্লাস ক্যান্ডিডেটের থেকে তোমরা মাত্র তিনশো প্লাস ক্যান্ডিডেট পাস করেছো। এর মধ্যে অনেকে আছে টেট ওয়ান পাস করেছে, বিএড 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 যারা আছে তারা টেট ওয়ান পাস করেছে। তোমরা যদি এইভাবে এখন থ্যাম থমকে যাও বা তোমরা যদি সরকারের সিদ্ধান্তে যদি সহমত জানাও তাহলে তোমরা অনেকটা লসে পড়ে যাবে। তোমাদের জন্য আইন আছে, তোমরা আইনের দরজা লড়াতে পারো, কারণ তোমরা সুপ্রিম কোর্টের গাইডলাইন্স আসার আগেই কিন্তু তোমরা পাস করে বসে আছো। এখন তোমাদের অফার না দিয়ে কিন্তু বা তোমাদের চাকরি না দিয়ে কিন্তু সরকার এগোতে পারে না। তাই তোমাদের জন্য এখন প্রস্তুত থাকতে হবে। তোমাদের শেষ প্রস্তুতি যাতে খুব ভালো হয়, কোর্ট কাচারি জিনিসটা যাতে তোমাদের পজিটিভে যায় সেইভাবেই আমরা আশা রাখছি এবং তোমরা অবশ্যই জিতবে, কারণ সুপ্রিম কোর্টের গাইডলাইন্স অনুযায়ী তোমরা এখানে একটা প্লাস পয়েন্ট আছে। কিন্তু সরকার কিন্তু বা শিক্ষা দপ্তর কিন্তু সেই পথে আছে না। শিক্ষা দপ্তর বারবার বলছে, বারবার বলছে, বারবার বলছে এখানে নতুন নিয়মে দেখো কী হচ্ছে, সেই সঙ্গে টেট উত্তীর্ণদের মধ্যে যারা নতুন নিয়মে চাকরি পেতে পারেন তাদের জন্য অফার ছাড়ার সিদ্ধান্ত নেওয়া হবে। তাহলে আপাতত বাকিরা কি, বাকিরার জন্য কি সিদ্ধান্ত নিচ্ছে? কোনো কি সিদ্ধান্ত নিচ্ছে? নেবে না তো। তাই তোমাদের জন্য আছে কি হাইকোর্ট। এই ছিল আজকের প্রতিবেদন। আগস্ট মাস থেকে চাকরি অফার ছাড়া হবে, এটা কি আমরা বিশ্বাস করবো কিনা এটা পুরোই তোমাদের উপর নির্ভর। তোমরা অতীত যদি ঘেটে থাকো, অতীতে সরকার এমন সিদ্ধান্ত কি আদৌ বাস্তবে কার্যকর হয়েছে, বাস্তবায়ন হয়েছে, এটাও তোমরা দেখাবে। অতীতে এমন সরকার আরও সিদ্ধান্ত নিয়েছে যে ডিসেম্বরে দিয়ে দেবে, দুই বছরে কমপ্লিট করে নেবে, এক বছরে কমপ্লিট করে নেবে, সেই সেইভাবে কি কমপ্লিট করেছে তোমরা সেটাও দেখতে পারো। হঠাৎ করে বলেছে আগস্টে কমপ্লিট করবো, আগস্টে আদৌ কি কমপ্লিট করা হবে কিনা, নাকি এটা একটা নতুন চক্রান্ত বেকারদের আন্দোলনকে স্তব্ধ করার জন্য, বিশেষ করে জেআরবিটি এবং আমাদের যে অন্য যে বিশেষ করে জেআরবিটি, ফায়ার সার্ভিস বলবো না, fire service, jail police, police constable চাকরি প্রত্যাশী বারবার বলেছে দুই হাজার তেইশ চব্বিশে ডিসেম্বরিতে কমপ্লিট করা, তাদের জন্য খুশির খবর। স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনরা বলছে ডিসেম্বরিতে কমপ্লিট করা, তাদের জন্য খুশির খবর। টেট উত্তীর্ণ চাকরি প্রত্যাশী ভাই বোনরা বলছে এক দুই মাসে হয়তো কমপ্লিট করা, তাদের জন্য খুশির খবর। বিশেষ করে জেআরবিটি গ্রুপ ডি ক্যান্ডিডেটদের হাতে রাখার জন্য, তাদের আন্দোলনকে ব্যস্ত করার জন্য সরকারের এই সিদ্ধান্ত আমার মতে নেওয়া হয়েছে মনে হয়, এবং আমি সঠিকভাবে বিশ্বাস করতে পারছি না আগস্ট মাসে সব নিয়োগ করা হবে। এখানে কিছু কনফিউশন, ডাউট থেকে থাকে, কারণ ভবিষ্যতে মন্ত্রিসভার সিদ্ধান্ত বা সরকারের সিদ্ধান্তগুলি যে টাইম দেওয়া হয় সেই টাইমে সেটি সম্পূর্ণ করা হয়নি। তখন আগস্ট মাস যখন আসবে তখন একটা প্রক্রিয়া শুরু করবে, প্রক্রিয়া শেষ হতে আবার তিন চার মাস লাগিয়ে নেবে বা নেবে না, বা এক বছর লাগিয়ে নেবে না, তার কোনো কিন্তু গ্যারান্টি নেই। ধন্যবাদ সবাইকে। তোমরা সব একতা মেনটেন করো, তোমার আন্দোলন পথটা আরও সুদৃঢ় করো, অবশ্যই তোমাদের জয় হবে। তোমাদের জয় মানে ত্রিপুরার বেকারদের জয়, ত্রিপুরার জনগণের জয়, ত্রিপুরার ভোটারদের জয়। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.